নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি রং বেরঙের শরবত, ঠান্ডা ঠান্ডা শরবত। এই গরমে এই ঠান্ডা ঠান্ডা শরবতগুলো একদম প্রাণ জুড়িয়ে যাবে। তবে চিনি ছাড়া আর কোনো ফুড কালার ছাড়াই রং বেরঙের শরবত রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রথমে আমি আমের একটা শরবত করে দেখাবো। তবে এখানে আমি কাঁচা আম নিয়েছি আর কিছুটা ধনে পাতা আর পুদিনা পাতা নিয়েছি। তবে আপনারা চাইলে আমটাকে সেদ্ধ করেও দিতে পারেন, আবার আমটাকে পুড়িয়েও দিতে পারেন। এখানে আমি কাঁচা আম ব্যবহার করেছি। একটা আমের গোটা আমের চার ভাগের এক ভাগ আমি আম ব্যবহার করেছি এখানে। আর কিছুটা ধনে পাতা আর পুদিনা পাতা দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে আমি এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। ধনে পাতা আর পুদিনা পাতার জন্য টেস্টটাও খুব ভালো আসবে, আবার রঙটাও গ্রিন কালার হয়ে যাবে। এরপরে আমি একটা ছাঁকনির মধ্যে এটা আমি ছেঁকে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর একটু ঠান্ডা জল, মানে ফ্রিজের ঠান্ডা জল দিচ্ছি। চিনির বদলে এখানে আমি গ্লুকন-ডি ব্যবহার করেছি, তবে গ্লুকন-ডিটা এখানে আমি দু টেবিল চামচ দিয়েছি। আর এখানে বিট নুন দিয়েছি। বিট নুন আর গ্লুকন-ডিটা আপনারা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর এখানে দিয়ে দিচ্ছি জলজিরার পাউডার, যে প্যাকেটগুলো পাওয়া যায় ওটা আমি হাফ দিয়ে দিয়েছি। তবে এই তিনটে জিনিসই একটু নিজেরা স্বাদ মানে বুঝে দেবেন, যে এটা যেহেতু আম আছে একটু টক টক হবে, সেক্ষেত্রে হয়তো গ্লুকন-ডিটা বেশিও লাগতে পারে। এরপরে দিয়ে দিলাম এখানে একটা মানে গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি দু টুকরো বরফ দিয়ে এটা পরিবেশন করে নিচ্ছি। দারুণ লাগবে এই রেসিপিটা, একবার করবেন এই শরবতটা। এই শরবতটা দুর্দান্ত খেতে হয়, একদম ঠান্ডা ঠান্ডা। এরপরে আমি দ্বিতীয় শরবত বানাবো, সেই জন্য এখানে তরমুজ আর বেদানা নিয়েছি। তবে তরমুজ কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি, আর এখানে কিন্তু হাফ বেদানা নিয়েছি আমি। তবে এটা আপনি খালি, আপনারা এটা খালি মানে তরমুজ দিয়েও করতে পারেন, আবার খালি বেদানা দিয়েও করতে পারেন। আমি দুটোই ব্যবহার করেছি। বেদানা আর তরমুজ দিলে কালারটা বেশি সুন্দর হয়, এই জন্যে আমি দুটো একসাথে দিয়েছি। এখানে আমি হাফ বেদানাই দিয়েছিলাম, এখানে আমি মানে চার ভাগের এক ভাগ দেখিয়েছি, কিন্তু অর্ধেক বেদানা দিয়েছি এখানে। আর তরমুজও কিছুটা পরিমাণ দিয়েছি। এইটা আপনারা কম বেশি করতে পারেন, যতটা পরিমাণ তৈরি করতে চাইছেন সেরকম পরিমাণ দিতে পারেন। এরপরে একইভাবে ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। আর এখানেও আমি গ্লুকন-ডিটা ব্যবহার করেছি, চিনির বদলে দেড় টেবিল চামচের মতো ব্যবহার করেছি, যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয় তরমুজ সেই জন্য, আর বেদানাও। আর এখানে আমি হাফ টেবিল চামচ দিয়েছি বিট নুন, আর দিয়ে দিচ্ছি যে হাফ জলজিরাটা ছিল ওই জলজিরা গুঁড়োটাও দিয়ে দিলাম এখানে। এরপরে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি একটা পাত্রের মধ্যে এটাও সার্ভ করে দেব। এখানে একটা গ্লাস নিলাম, গ্লাসের মধ্যে দু টুকরো বরফ দিয়ে এটা ঢেলে দেব। এগুলো কিন্তু আপনারা বাড়িতে যদি গেস্ট আসে সেই সময় এগুলো পরিবেশন করতে পারেন এইভাবে। দেখবেন যে মশলাগুলো কিছুটা কিন্তু আমি একই পরিমাণ মানে একই রকম দিচ্ছি, সেক্ষেত্রে সুবিধা হবে বিভিন্ন রকম জুস বানাতে।
এরপরে আমি মৌসম্বির জুস বানাবো, কারণ মৌসম্বিটাও গরমকালে খুব ভালো পাওয়া যায়। আর হলুদ এখানে আমি দেখলেন কেটে রেখেছি, এটা আমি কালারের জন্য। আপনারা জুস বের করার জন্য জুসারও ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা হ্যান্ড জুসার ছিল, সেটা দিয়েই আমি জুসটাকে বের করে নিচ্ছি। এখানে আমি দুটো মৌসুম্বি ব্যবহার করেছি। দুটো মৌসুম্বির রসকে আমি ছেঁকে নিচ্ছি। দুটো মৌসুম্বির রসকে ছেঁকে নেওয়ার পর আমি এখানে একটু হলুদটাকে অল্প মানে জল দিয়ে বেটে নিয়েছি মিক্সি জারের মধ্যে, কিন্তু সামান্য পরিমাণ দিতে হবে। হলুদের জলটা কিন্তু বেশি দিলে হবে না, তার কারণ তাহলে আবার গন্ধটা মানে অন্যরকম একটা সেন্ট এসে যাবে, মানে হলুদের একটা গন্ধ ছাড়বে। এরপরে আমি ঠান্ডা জল দিয়ে দিয়েছি এখানে, আর দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচের মতো গ্লুকন ডি, আর দিয়ে দিচ্ছি এখানে বিট নুন হাফ টেবিল চামচের মতো, আর দিয়ে দিচ্ছি এখানে গোটা একটা মানে জলজিরার পাউডার দিয়ে দিচ্ছি, কারণ সেন্টটা যাতে ভালো হয় সেই জন্য, যাতে হলুদের কোনো রকম গন্ধ না থাকে। আবার হলুদটা আপনারা বাদও দিতে পারেন, আমি কালারের জন্য এখানে ইউজ করেছি হলুদটাকে। পরে এখানে আমি গন্ধরাজ লেবু স্লাইস আর পুদিনা পাতা অ্যাড করেছি, তবে এখানে লেবুর রসও আপনারা পাতিলেবুও দিতে পারেন। এরপরে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে হলুদের গন্ধটা খুব ভালোভাবে চলে যায়, যাতে না ছাড়ে মানে এই শরবতটার মধ্যে। এরপরে আমি সার্ভ করে নিচ্ছি, আর হলুদটা একটু সামান্য পরিমাণ দেওয়ারই চেষ্টা করবেন। এরপরে আমি আঙুরের আঙুরের জুস বানাবো। এই শরবতটা একদম অত্যাধিক সুন্দর হয়। আঙুরটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো নিতে পারেন। এরপরে এটাকে পেস্ট করে নেবো, আর একইভাবেই আমি এটাকে ছেঁকে নেব। খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর একটু এখানেও মানে ঠান্ডা জল অ্যাড করবো, এর মধ্যেও একটু ঠান্ডা জল অ্যাড করে নিতে হবে। এখানেও ঠান্ডা জল অ্যাড হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ গ্লুকন ডি। চিনির বদলে গ্লুকন ডি দিলেও দেখবেন এতে বেশ ভালো লাগছে খেতে। এরপরে দিচ্ছি হাফ টেবিল চামচ বিট নুন, আর দিয়ে দিচ্ছি জলজিরার পাউডারটা একটা গোটা প্যাকেটই দিয়ে দিচ্ছি, কারণ এটা একটু বেশি পরিমাণ বানিয়েছি। আর একটা স্লাইস দিয়ে দিলাম লেবুর, তবে আমি এখানে একটু গন্ধরাজ লেবু ব্যবহার করেছি, আপনারা চাইলে পাতি লেবুও ব্যবহার করতে পারেন, আবার রসও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই রকম যদি এইভাবে যদি খুব সহজ পদ্ধতিতে জুসগুলো বানান না, তাহলে আপনারা বিভিন্ন জুস বাড়িতে অতিথি আসলে দিতে পারবেন। যদি বিভিন্ন রকম জুস বানাতে যান সেক্ষেত্রে হয়তো অসুবিধা হবে, তাই সহজ পদ্ধতিতে বানালে কী হয় যে জুসগুলো অনেক রকম মানে অনেক টেস্টের জুস আপনি বানাতে পারবেন। একইভাবেই আমি সার্ভ করে দিচ্ছি। রেসিপিগুলো সত্যিই যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এই ঠান্ডা ঠান্ডা জুসগুলো রেসিপিগুলো সত্যি আপনাদের কেমন লেগেছে, রং বেরঙের কোনো কিছু রং মানে ফুড কালার কোনো কিছু ছাড়াই আমাকে একদম কমেন্ট করে জানাবেন বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার পর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেকটি রান্নার ভিডিও আপনার কাছে চলে আসবে। ধন্যবাদ বন্ধুরা।